আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির পক্ষ থেকে মনোনয়ন বঞ্চিত হওয়ায় মাদারীপুরের ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে অবরোধ করে কর্মসূচি ও বিক্ষোভ করছেন সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাবলুর কর্মী সমর্থকরা। সোমবার সন্ধ্যা 7:30টার দিকে শিবচর উপজেলার পাঁচচর এলাকায় এ ঘটনা ঘটে। সোমবার বিকেলে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয় গুলশানে সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রার্থীদের চূড়ান্ত প্রাথমিক তালিকা ঘোষণা করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে মাদারীপুর ১ আসনে জামান কামাল নুরুদ্দিন মোল্লার নাম ঘোষণা করা হয়। এ আসনে মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাবলু বাদ পড়েন। এরই প্রতিবাদে লাবলুর সমর্থকরা মাদারীপুরের ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের শিবচর উপজেলার পাঁচচর এলাকার রোডে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন। এতে ঢাকাসহ দক্ষিণাঞ্চলের ২১ জেলার যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এরই কারণে ভোগান্তিতে পড়েন যাত্রী ও চালকেরা। তবে পুলিশ খুব কঠোর অবস্থানে আছে, যাতে পরিস্থিতি অনিয়ন্ত্রণে না চলে যায় সে ব্যাপারে সজাগ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুব কঠোর অবস্থানে। আন্দোলনকারীদের মাঝে যাতে দুষ্কৃতিকারীরা ঢুকে অরাজকতা ও জনসাধারণের ব্যাপক ক্ষতি সাধিত করতে না পারে সে ব্যাপারে পুলিশ খুব সতর্ক অবস্থানে আছে। Desk report, news desk, Dhaka.